আমি অবশ্য প্রফেশনাল কুকার না, কুকার শব্দটা কেমন শোনে না, শেফ, রাঁধুনি, বাঙালি মানুষ, বাংলা বলাটাই বেটার। এই যেটা রান্না করতেছি এটাও আমি আসলে ইউটিউব দেখে শিখে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছি। মূলত আমি বানাচ্ছি হচ্ছে আলুর দম। ম্যাক্সিমাম টাইম দেখা যায় আলুর দমে আলুগুলো ছোট ছোট সাইজের গোল গোল টাইপের হয়। আমার কাছে ওরকম আলু ছিল না, যার জন্য আমি বড় সাইজের আলু নিয়েছি। বড় সাইজের আলু নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিলাম, তেলের পরে একটু হলুদ দিলাম, একটু মরিচ দিলাম, সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। রান্না খুবই বিরক্তিকর একটা জিনিস যা আমার মোটেই পছন্দ না, কিন্তু মেয়ে মানুষ যত যাই করি না কেন হাঁড়ি ঠেলায় লাগবে, চুলা ঠেলতেই হবে। এই যে ঠেলতেছি, ভেজেই যাচ্ছি, ভেজেই যাচ্ছি, ভেজেই যাচ্ছি, ভাজাই শেষ হচ্ছে না। ও যাক, অবশেষে শেষ হলো। এই যে ভেজে ভেজে এবার বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমার আসলে বাটি স্বল্পতা, এজন্য আমি দইয়ের যতগুলো হাঁড়ি ছিল না বাটি ছিল না কি বলে আপনাদের এলাকায় আমি জানি না, আমাদের এলাকায় দইয়ের কাতারই বলে, উঠিয়ে নিলাম, উঠিয়ে নিলাম সবগুলো আলু একে একে, এই যে আপনাদেরকে দেখিয়েও নিলাম। এবার পেঁয়াজ দিলাম, তারপরে রসুন দিলাম। সবাই পরিমাণ হিসাব করে দেয়, আমি আসলে পরিমাণ হিসাব করে কিছু করি নাই। আমার যেরকম মনে হয়েছে যে আমার এটার জন্য এতটুকু প্রয়োজন, আমি সেই হিসাব করে দিয়েছি। ভালো করে এরকম ব্রাউন শেপে আসলে আবার টমেটো দিয়ে দিলাম। এই টমেটোটা আমার ফ্রিজে রাখা ছিল, যার জন্য একটু বেশি নরম নরম দেখা যাচ্ছে। কোনো সমস্যা নাই, এমনিও এটাকে ব্লেন্ড করব, অমনিও ব্লেন্ডই করব। একটা ভালো পেস্ট তৈরি করার জন্য মূলত একটু হালকা করে ভেজে নিলাম। এবার আবার কড়াইয়ে তেল দিচ্ছি, তেলের পরে পেঁয়াজ দিব।
এখানেও কতখানি দিয়েছি জানি না, যতটুকু মনে হলো যে দেয়া দরকার, যেহেতু আমি অলরেডি টমেটোর সাথে পেঁয়াজ দিয়েছি, সেটার একটা পেস্ট তৈরি করেছি, আবার একটু বাটা মশলাও দেব। আমার যে চামচ ছিল ছোট্ট একটা চামচ, সেই চামচ দিয়ে আমি ওই চামচের দুই চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ব্লেন্ড করার পরে ব্লেন্ডারের জারটা ধুয়ে সেই পানিটা রেখে দিয়েছি যাতে এখানে রান্নায় ব্যবহার করতে পারি, সেটা একটু দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। মরিচ মনে হয় এক চামচ দিয়েছি। আসলে চা চামচ, টেবিল চামচ এই সমস্ত জিনিসের হিসাব জানি না, ওইভাবে দিও নাই আমি। আমি আমার মশলার যেই ছোট ছোট চামচ যেগুলো আছে আমি ওগুলো হিসাব করে দিয়েছি। আমি এখানে জিরাটা একটু বেশি দিয়েছি, স্মেলটা একটু ভালো আসার জন্য। গরম মশলা দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, কেউ লবণ বেশি খায় কেউ কম খায়, তো তুলনামূলক আমি মনে হয় লবণ একটু বেশি খাই। এখন মাছ মশলাটা আমি খুব ভালো মতো কষায় নিচ্ছি, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটা ভালো ফ্লেভার আসবে চিলি ফ্লেক্সের কারণে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে এত ধৈর্য সহকারে রান্না করাটা আমার জন্য খুবই টাফ। তারপরে ওই রান্নাটা করার সময় আমি যথেষ্ট ধৈর্য নিয়ে রান্না করেছি। আমার এত সময় ধরে তরকারি পাতি নাড়াচাড়া করতে ইচ্ছা করে না, মানে কোনো রকমে রান্না করে উঠে আসতে পারলে বাঁচি, এরকম একটা অবস্থা হয় আমার। তবে যারা আসলেই ভালো রাঁধুনি, আল্লাহ তাদেরকে অসম্ভব ধৈর্য দিয়েছেন। কারণ রান্না আসলে একটা আর্ট। রান্না আপনি যত সময় ব্যয় করবেন, রান্না যত সময় ধরে করবেন, রান্নার প্রতি যত ডেডিকেশন দেবেন, রান্না ততই ভালো হবে। তা আমার আসলে রান্নার প্রতি ডেডিকেশনটা নাই বললেই চলে। আমি আমার ইন্টারেস্টে জাগে না যে আমি রান্না বান্না করব। কিন্তু নিজের সংসার অবভিয়াসলি বাইরের কেউ এসে তার রান্না করে দিয়ে যাবে না, নিজেকে খেতে হলে নিজেকে রান্না করতে হবে। এই জন্য রান্না বান্না করা নিজের জন্যও ঠিক না। একখানা বর জুটেছে কপালে, এই বরখানাও যদি না জুটতো তাহলে হয়তো বা এত প্যারা নিয়ে রান্না বান্না করতাম না। সমস্ত কিছু এই পরের ছেলের জন্য, যে সুন্দর সুন্দর করে রান্না করে দিতে হবে, না হলে আবার ছেলে মানুষের তো ভালোবাসা জন্মায় না, তাদের নাকি পেটের রাস্তা দিয়েই যেতে হয়। তো পেটের রাস্তা দিয়েই যাচ্ছি।
ভালো টালো যদি আবার না বাসে তখন তো আবার সংসার টিকবে না, একটা ঝামেলা আছে না। এখন এটাকেও ভালো মতো কষায় নিলাম। ও সরি, বলতেই তো ভুলে গেছি, আলুগুলো আগে দিছি, তারপরে না কষায় নিতেছি। আলুটাও বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আমি যখন হোস্টেলে ছিলাম, আমার বেস্ট ফ্রেন্ড ও সবসময় আমাকে বলতো আর একটু কষা, আর একটু কষা। আর আমার টার্গেট ছিল যে আমি কখন সবজি বা মাছ মাংস যেটাই দিই না কেন, কত তাড়াতাড়ি আমি পানি দিয়ে সেদ্ধ করতে বসাই দেবো, কারণ আমার রান্না করতে ভালোই লাগে না। যাই হোক, কষানো শেষ, এখন পানি অ্যাড করলাম। পানি অ্যাড করে ঢেকে দিব। এবার সুন্দর মতো নাড়তে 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 একটা সময় রেডি হয়ে যাবে। এখানে আবার আমি দুটো কাঁচামরিচ অ্যাড করেছি ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিলে একটু খেতে ভালোও লাগে, আবার একটা সুন্দর স্মেল বের হয়, এজন্য কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এই যে আমার আলুর দম প্রায় হয়ে এসেছে, এখন সুন্দর করে সার্ভ করব।